প্রফেসার ইউরুসকে বলবো জেনারেল ওয়াকারকে সরান না পারলে এই ডিএমআই সেলিম আজাদ এবং এইকে সরান। এরা হচ্ছে সেই দুর্বৃত্ত যারা বাংলাদেশকে আনস্টেবল করতেছে এই শামসের পুরা ফ্যামিলি হচ্ছে আওয়ামী লীগের তার বাড়ি হচ্ছে সন্দীপ তার বাবা মা দুজনেই শিক্ষকতার সাথে জড়িত এবং তার ভাই পুরা আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ওয়াকারকে সরালে আপনার মানে 80% পার্সেন্ট বাংলাদেশে এইট্টি পার্সেন্ট সমস্যার সমাধান হয়ে যাবে তখন আর ওই সাথে জড়িত থাকবে না এখন আওয়ামী লীগ যে মাঝে মাঝে মিছিল করে এবং বিভিন্ন জায়গা থেকে দে তাদের হচ্ছে লাস্ট হোপ হচ্ছে জেনারেল ওয়াকার এই লাস্ট হোপ শেষ না হওয়া পর্যন্ত যদি শেষ করতে না পারেন তাহলে এই হতে পারে তো আমি প্রফেসর প্রার যেহেতু জেনারেল ওয়াকারকে সহায়তে পারতেছে না এই কারণে এই প্রতিবন্ধকতা আমরা আগে চেয়েছি আমি নিজেই চেয়েছি যে প্রফেসর ইউনুসের সরকার আরো অনেকদিন থাক কিন্তু নো মোর উনি যেহেতু পুরো কন্ট্রোল মিটারেটারি এবং গোয়েন্দা সংস্থায় নিতে পারতেছে না সো আমরা চাই একটা ইলেকটেড গভর্নমেন্ট আসুক বাংলাদেশের জনগণ যাকে ভোট দিবে তারা এসে বাংলাদেশের এই ভারত বান্ধব যে জেনারেল আছে এবং এটা হচ্ছে মূল ভিত্তি বাংলাদেশের বাংলাদেশের একটা শ্রেষ্ঠ অর্গানাইজেশন ছিল এই মিলিটারি মিলিটারিকে যারা ধ্বংস করেছে এটাকে আগের মতো জায়গায় নিয়ে আসবে এবং ভারতের সাথে আমার সম্পর্কটা হবে উইথ রেসপেক্ট ওই জানি যে জেনারেল ওয়াকার এবং প্রফেসার ইউনুসের মধ্যে একটা টানে পড়েন চলতেছে এবং এটা খুব কনফার্ম নিউজ যে সেনাবাহিনীর ভিতরে অ্যাকচুয়ালি জুনিয়র অফিসার সৈনিক তারা বর্তমানে পাবলিকের সেনাবাহিনীর প্রতি যে পারসেপশন যেটা আছে এইটার মূলত কারণ যে জেনারেল ওয়াকার এটা তারা রিয়েলাইজ করেছে যে বিশ পঁচিশ জন গুম খুনের সাথে জড়িত জেনারেল আছে তাদের জন্য হোল মিলিটারি কেন সাফার করবে হোল সেনাবাহিনী কেন সাফার করবে আমরা কেউই সেনাবাহিনীর করতেছে যে আমরা সেনাবাহিনীকে আন্ডারমাইন করতেছি আমরা কখনোই সেনাবাহিনীকে আন্ডারমাইন করতেছি না জেনারেল ওয়াকার রিসেন্টলি আমি একটা পোস্টে জানিয়েছি যে তার সিকিউরিটি প্যালিমিটার আউটার পেরিমিটারটা অনেক বৃদ্ধি করেছে যাতে সে ভয় পাচ্ছে যে সেনাবাহিনীর ভিতরে কোন একটা অংশ যারা জেনারেল ওয়াকার যে ভুল যেগুলা করতেছেন যা তার সাথে যে ভারতের কানেকশন আছে এটা এখন মোটামুটি সবাই জানে দেশের লোকজন জানে সৈনিক অফিসার সবাই জানে সো জুনিয়র অফিসাররা এই ব্যাপারে অত্যন্ত বিক্ষুব্ধ এবং এই কারণেই জেনারেল ওয়াকার দৃশ্যত যে তার যে আউটার পেরিমিটার আছে এইগুলো বৃদ্ধি করেছে সো এখন উনি কাজে লাগাচ্ছেন তার যে দুইজন সবচেয়ে বিশ্বস্ত হচ্ছে ব্রিগেডিয়ার আজাদ হচ্ছে এই দুইজন মোটামুটি জেনারেল ওয়ার্কার কে যত ধরনের দুষ্ট বুদ্ধি আসে সো যাকে তাকে চেঞ্জ করে এই দুজন যদি চেঞ্জ না হয় তাহলে অ্যাকচুয়ালি কোনো আমাদের লাভ নেই আপনারা একটা চিন্তা করে দেখেন যে আমরা সবাই মেজর সাদেকের কেসটা জানি এই মেজর সাদেক একশো আটানব্বই দিন অ্যাবসেন্ট ছিল আর্মিতে আমরা যেটা বুঝি একশো আটানব্বই দিন অ্যাকচুয়ালি অ্যাবসেন্ট থাকার কোনো সুযোগ নাই সেনাবাহিনীর যে গোয়েন্দা সংস্থা আছে দুই লেয়ারের গোয়েন্দা সংস্থা আছে যদি ডিজিএফআই ধরি এটা হচ্ছে তিন লেয়ার কারণ প্রত্যেকটা ক্যান্টনমেন্টে ফিল্ড ইন্টেলিজেন্স ইউনিট আছে যেটা জিওসি ইন্টেলিজেন্স যেটা আর্মি সিকিউরিটি ইউনিট যেটা হচ্ছে সেনার প্রধানের ইন্টেলিজেন্স আরেকটা হচ্ছে

পরবর্তীতে আর একটা জিনিস খেয়াল করি যে ব্রিগেডের আশার যে কেসটা এই কেসটা ব্রিগেডের আশাফুজ্জামান আশাকে কিন্তু অলরেডি বরখাস্ত চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে এবং ডিউ কারণে এবং এই জিনিসটা যখন সাংবাদিক ইলিয়াস হোসেন যখন জানিয়েছিল আর্মি সিকিউরিটি ইউনিটের ব্রিগেডের শামসকে কিন্তু জানিয়েছিল সে এই জিনিসটা কিন্তু খুব ঠান্ডা মাথায় টেক কেয়ার করতে পারতো তাহলে এটা পাবলিক হইতো না কিন্তু সে কি করেছে দুইজন অফিসারকে পাঠিয়েছে ওই মুরাদের ওয়াইফের কাছে এবং এটা বিচ্ছিরে একটা সিচুয়েশন করছে এবং এখন এই সিচুয়েশনটা দেশের সবাই জানে এবং এটার জন্যই আর্মি আন্ডারমাইন্ড হয়েছে আবার এবার আসি হচ্ছে নূরের কেসটাতে আসি যে ভিপি নূরকে যে পিরানো এইটা একদম প্ল্যান করে প্ল্যান করে এই ব্রিগেডিয়ার জিনিসটা করেছে আমি যতদিন সেনাবাহিনীতে চাকরি করেছি আমি তিনবার আর্মি চাকরি করেছি এই তিনবার আমি কখনো দেখিনি আর্মি সিকিউরিটি কোনো পলিটিক্যাল জায়গায় ইনভলভ হয় আর এখানে দেখেন যে পলিটিক্যাল জায়গা হচ্ছে প্রতিটা পলিটিক্যাল জায়গাতে এই যে নূরের সাথে ফোনে আলাপ থেকে শুরু করে যত ধরনের ক্রাইসিস আছে তাদেরকে পিটানো এবং আমরা সবাই দেখেছি নূর তখন তার অফিসে নিজের অফিসের ওখানে একটা প্রেস কনফারেন্স করতেছিল সে কোনো থ্রেট কিন্তু হ্যাঁ বলেছে সে সে মার্চ করবে জাতীয় পার্টির অফিসের দিকে কিন্তু কিন্তু শুরু করে নাই অ্যাটাক যেটা সেনাবাহিনী কখনোই করে না এটা করেছে কি জন্য এই আর্মি এই ব্রিগেডিয়ার শামসের ফোনের তাকে থ্রেট দেওয়ার পরে এবং এটা অ্যাকচুয়ালি পাবলিককে দেখাইতে চেষ্টা করছে যে তোমরা যদি কোনো এই ধরনের কোনো কিছু জমায়েত সেনা বাহিনী সেনাবাহিনী ইটস স্পেসিফিক কিছু সেনা অফিসার যারা ঘুম খুম ইয়ার সাথে জড়িত এবং ব্রিগেডিয়ার শামস শুরু থেকে শেষ পর্যন্ত এখন প্রতিটা কেসে দেখা যাচ্ছে এই ব্রিগেডিয়ার শামস জেনারেল ওয়াকার কে সাপোর্ট দিয়ে যাচ্ছে এবং তার অ্যাডভাইস কিন্তু তার সিকিউরিটি সে তো নিজেই ফিডব্যাকটা নিয়েছে যে অফিসার সৈনিকদের মধ্যে তার এখন জনপ্রিয়তা না এবং তারা খুবই বিক্ষিপ্ত যে দেশের মানুষ সেনাবাহিনীকে এখন এই অশ্রদ্ধা ভরে স্মরণ করতেছে কি জন্য জেনারেল ওয়াকারের জন্য কারণ তিনি ওই যে গুমখনের সাথে জড়িত বিশ পঁচিশ জন জেনারেলকে বাঁচানোর চেষ্টা করতেছে এবং এইটার জন্যই কিন্তু বর্তমানে প্রফেসর ইউনুস সরকারের যে টানাপড়ন সে কিন্তু এখন পর্যন্ত তিনবার গিয়ে আশ্বাস দিয়েছে যে যে সরকারকে প্রতিবারই উনি তিনি বিশ্বস্ত তার প্রতি এবং তাকে সম্পূর্ণ সাপোর্ট দিবেন কিন্তু একটার পর একটা লাস্ট আমরা কি দেখলাম উনি প্রধান বিচারপতির কাছে গিয়েছিল প্রধান বিচার কিন্তু টোপ দেওয়ার জন্য যে আপনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হবেন তা নাহলে ওইটা যদি উনি করতে পারত তাহলে উনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান যদি রাজি হয়ে যেত তাহলে উইথ ফোর্স তখন বাকি যারা উপদেষ্টা হইতো তার নিজের চয়েস মতো হইতো একটা একটা সাইলেন্ট কু লিগালি প্রধান বিচারপতির মাথায় মানে মাথায় কাঁঠাল ভেঙে তখন খাইতো জিনিসটা সফল হয় না এখন তারা এইখন যে জিনিসটা করতেছে সেটা হচ্ছে ওই যে আমরা যেটা দেখেছি বসু এই এস আলম গ্রুপের কত আড়াই হাজার কোটি টাকা কত টাকা ছাড় করেছে শুধু বাংলাদেশ সিচুয়েশন ম্যানেজ করার জন্য এই টাকাগুলোর জন্য এখন দেখেন ঢাকায় হঠাৎ করে আওয়ামী লীগের মিছিল বের হচ্ছে বর্তমানে আমি বলবো যে তত্ত্বাবধায়ক সরকার প্রফেসর ইউনুস বলবো জেনারেল ওয়াকারকে সরান না পারলে এই ডিএমআই সেলিম আজাদ এবং এই ব্রিগেডিয়ার শামস এর কে সরান এরা হচ্ছে সেই দুর্বৃত্ত যারা বাংলাদেশকে আনস্টেবল করতেছে এই শামসের পুরা ফ্যামিলি হচ্ছে আওয়ামী লীগ তার বাড়ি হচ্ছে সন্দীপ তার বাবা মা দুজনেই শিক্ষকতার সাথে জড়িত এবং তার ভাই পুরা আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত সেলিম আজাদ সাথে আসে হচ্ছে ইন্ডিয়ান কানেকশন ইন্ডিয়া থেকে ট্রেনিং করে ট্রেনিং করে এসছে এবং তার পুরা ফ্যামিলির মিলিটারি ফ্যামিলি সে হচ্ছে ইন্ডিয়ার সাথে কানেক্টেড সো এই ভারতের যে ভারতপন্থী যে সমস্ত জেনারেল আছে এর মধ্যে এই ব্রিগেডিয়ার ডিএমআই ব্রিগেডিয়ার সেলিম আজাদ এবং ব্রিগেডিয়ার শামসকে ইমিডিয়েটলি সরার জন্য জন্য সরকারের কাছে দাবি করতেছি জেনারেল উনি ওনারা যদি না বুঝেন প্রফেসর যে জেনারেল ওয়াকারকে সরালে আপনার মানে এইটি পার্সেন্ট বাংলাদেশে এইটি পার্সেন্ট সমস্যার সমাধান হয়ে যাবে তখন আর ওই গুম সাথে জড়িত জেনারেলরা থাকবে না এখন আওয়ামী লীগ যে মাঝে মাঝে মিছিল করে এবং বিভিন্ন জায়গা থেকে দে তাদের হচ্ছে লাস্ট হোপ হচ্ছে জেনারেল ওয়াকার এই লাস্ট শেষ না পর্যন্ত যদি শেষ করতে না পারেন তাহলে হতে এই তো আমি বলবো পুলিশ এখানে কিন্তু ঘটনা জানে যে মিলিটারি থেকে মিলিটারি থেকে এই ডাকসু নির্বাচন বন্ধ করার জন্য কিছু গন্ডগোল পাকানো হবে পাকানো হবে পুলিশ কিন্তু সাইলেন্ট থাকবে সো আমরা এটাতে সতর্ক হই যাতে আমরা চাই ডাকসু নির্বাচন হোক এবং পঁচিশ ফেব্রুয়ারি নির্বাচন হোক আমরা জানি প্রফেসর ইউনুস যেহেতু জেনারেল ওয়াকার সহায়তে সরাইতে পারতেছে না এই কারণে এই প্রতিবন্ধকতা আমরা আগে চেয়েছি আমি নিজেই চেয়েছি যে প্রফেসর ইউনুসের সরকার আরো অনেকদিন থাক কিন্তু নোমর উনি যেহেতু পুরো কন্ট্রোল মিটারেটারি এবং গোয়েন্দা সংস্থায় নিতে পারতেছে না সো আমরা চাই একটা ইলেক্টেড গভর্নমেন্ট আসুক বাংলাদেশের জনগণ যাকে ভোট দিবে তারা এসে বাংলাদেশের এই ভারত বান্ধব যে জেনারেল আছে এবং এটা হচ্ছে মূল ভিত্তি বাংলাদেশের বাংলাদেশের একটা শ্রেষ্ঠ অর্গানাইজেন্সি ছিল এই মিলিটারি মিলিটারিকে যারা ধ্বংস করেছে এটাকে আগের মতো জায়গায় নিয়ে আসবে এবং ভারতের সাথে আমার সম্পর্কটা হবে উইথ রেসপেক্ট নত জানো পররাষ্ট্র না সো আমি পুলিশ সরকার এবং অন্যদেরকে বলছি যে ডাকসু নির্বাচনে এই ব্রিগেডিয়ার জেনারেল শামস এবং আজাদ তারা অ্যাকশন নিয়েছে অলরেডি কিছু আমার জানা দশ জনের ক্যাডারকে দেয়ার উইথ ওয়েপন তাদেরকে আনলিস্ট করা হয়েছে এবং তারা গিয়ে ঢাকা ঢাকা ইউনিভার্সিটির এখানে মধ্যে গন্ডগোল পাকায় যাতে ডাকসু নির্বাচনটা না হয় সো উই মাস্ট টেক কেয়ার